আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান কাতিরা, লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি মেহরবানি করে দিনে কিছু কথা বলার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। মেরে মহতরাম দোস্ত আহবাব, সুন্নাতের প্রয়োজনীয়তা কি? সুন্নাত কেন পালন করব? সুন্নাত পালন করলে লাভ কি? সুন্নাত না হইলে কি চলবে না? এই প্রশ্নগুলির জবাব নিয়ে কিছু কথা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সুন্নাত এমন একটা জিনিস, যেই কাজটা ইবাদত না, দুনিয়ার কাজ, এই দুনিয়ার কাজটাও যদি সুন্নাত তরিকায় হয়, এই দুনিয়ার কাজটার মধ্যে যদি সুন্নাত থাকে, তাহলে এই কাজটা ইবাদত হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। তাহলে সুন্নাতের দাম আমাদের কিছুটা বুঝতে আসতেছে যে আমি যদি ব্যবসা করি দুনিয়ার আয় রোজগারের জন্য, আমি যদি খানা খাই ক্ষুধা নিবারণের জন্য, আমি যদি ঘুমাই আল্লাহর অশেষ নিয়ামত আমার শারীরিক সুস্থতার জন্য, এইগুলি আমার দুনিয়ার কাজ। কিন্তু এইগুলি যদি সুন্নাত তরিকায় হয়, আমার ব্যবসা, আমার চাকরি, আমার কৃষি, আমার খাওয়া, আমার ঘুম, আমার চলাফেরা, আমার লেনদেন, আমার ওঠা বসা, আমার আকলাক ইত্যাদি যদি সুন্নাত তরিকায় হয়, প্রত্যেকটা কাজের ভিতরে যদি সুন্নাত থাকে, তাহলে এই কাজগুলি ইবাদত হয়ে যাবে। আমার ঘুম ইবাদত হয়ে যাবে, আমার খানা খাওয়া ইবাদত হয়ে যাবে সুন্নাত থাকার কারণে। এই জন্য সুন্নাতের প্রয়োজনীয়তা অনেক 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 বেশি।
সুন্নতের প্রয়োজনীয়তা, সুন্নতের দরকার, সুন্নতের লাভ, সুন্নত কেন আদায় করব, এই প্রশ্নগুলির জবাব হলো, সুন্নাত যদি আমরা আদায় করি, সেই কাজটা যদি দুনিয়াবিও হয় তাহলেও সেই কাজটা এবাদাত হয়ে যাবে, আখেরাতের জন্য আমার আমল নামায় সোয়াব লেখা হবে। আর যদি এবাদতের ভিতরে সুন্নাত না থাকে, আল্লাহু আকবার কাবীরা, তাহলে আমার এবাদতও কোনো কাজে আসবে না। সুন্নাত না থাকা মানে বেদাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট ভাষায় বলেন, খোলাখুলি, যে বেদাতকারী তাদেরকে দলালা বলা হয়েছে, কুল্লু দলালা ফিন্নার, অর্থাৎ সমস্ত বেদাতকারী জাহান্নামী। নাউজুবিল্লাহ। খুব কঠিন হুঁশিয়ারি। এই জন্য আমার এবাদতের ভিতরে সুন্নাত থাকতে হবে। যদি আমার এবাদত কবুল করাইতে হয়, যদি এবাদতকে দামি বানাইতে হয়, যার এবাদতের ভিতরে যত সুন্নাত সুন্দরভাবে পালন করা হবে তার এবাদত তত দামি এবং তার এবাদতে তত ন্যাক বেশি থাকবে। আর দুনিয়ার কাজ যদি সুন্নাত তরিকায় হয়, দুনিয়ার কাজের ভিতরে যদি সুন্নাত পাওয়া যায়, তাহলে ওই কাজটা এবাদতের মধ্যে গণ্য হবে এবং ওই কাজের বিনিময়ে সোয়াব পাওয়া যাবে। ফাদখুলি ফি এবাদি অদখুলি জান্নাতি। তাহলে আমার দুনিয়ার কাজ যদি এবাদত হয়, আল্লাহ এখানে ওয়াদা করছে ফাদখুলি ফি এবাদি, যারা ইবাদত করবে অদখুলি ফি জান্নাতি, তাদেরকে আমি জান্নাতে ঢুকাবো। তাহলে এখানে সুন্নাতের কি দাম এটা আমি বুঝি যে আমার দুনিয়ার ঘুম, আমার দুনিয়ার খানা খাওয়া, আমার দুনিয়ার চলাফেরা, রাস্তায় হাঁটা যদি সুন্নাত তরিকায় হয়, বলে আমি রাস্তার বড় রাস্তার ডান পাশ দিয়ে হাঁটি সুন্নাত তরিকা, জিকিরে ফিকিরে হাঁটি সুন্নত তরিকা, বলে সমান্তরাল জায়গায় আমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি। যখন উপরের দিকে উঠব, উঁচু জায়গায় উঠবো, যেমন একটা ব্রিজের উপরে, তখন আমি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবো, কারণ আমি উপরে উঠতেছি, বড় হইতেছি, আসলে আমি বড় না, বড় আমার আল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আবার যখন আমি নিচু জায়গায় নামবো, তখন আমাকে নিচু দিকে নিচু করতেছে আল্লাহ, আল্লাহর কুদরতের দ্বারা। এই জন্য আমি তার কুদরতের বর্ণনা করব, আল্লাহর পবিত্রতা ঘোষণা করব। নিচের দিকে নামার সময় বলবো সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তাহলে রাস্তা চলার সময় যে সুন্নতগুলো আছে তার ভিতরে উঁচু জায়গায় ওঠা আল্লাহু আকবার, নিচে নামা সুবহান আল্লাহ, সমান্তরালে চলা লা ইলাহা ইল্লাল্লাহ বলা। এভাবে আমি সুন্নাত আদায় করে হাঁটবো, আমার হাঁটা ইবাদত হয়ে যাবে। আমি সুন্নাত আদায় করে ঘুমাবো, আমার ঘুম ইবাদত হয়ে যাবে। আমি সুন্নাত আদায় করে খানা খাইব, আমার খানা খাওয়া ইবাদত হয়ে যাবে। বলে আমি মিসকি হাসি, অট্ট হাসি দেই না, বলে এটা সুন্নাত তরিকায় মিসকি হাসা, এজন্য আমার হাসিতেও সওয়াব হবে, হাসিও ইবাদত হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। যে মানে মহাতরাম দোস্ত আবাব, আমরা যে কাজটা যখন করব সেই কাজের সুন্নাত তরিকা আমাকে আগে জানতে হবে, এই এলেম হাসিল করতে হবে। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সমস্ত মুসলমানের জন্য এলেম শিক্ষা করা ফরজ। এটা সুন্নতি এলেমের কথা বলা হয়েছে। আমি যে কাজ করব সেই কাজটা যেন সুন্নতি এলেম অনুযায়ী হয়, সেই কাজটার সুন্নতি এলেম আমার জন্য থাকে, আমার শিক্ষা করা আমার জন্য ফরজ। আমি ব্যবসা যদি করি আমার ব্যবসার সুন্নাত জানা লাগবে, কৃষি কাজ করলে কৃষি কাজের সুন্নাত জানা লাগবে, আমি চাকরি করলে আমার চাকরির সুন্নাত জানা জানা লাগবে। বলে হাসি মুখে যদি কারোর সাথে কথা বলি তাহলেও সদগার সওয়াব পাওয়া যাবে। আল্লাহু আকবার কাবীরা। মানে মহাতরাম দোস্ত আবাব, আমরা তো উঠা বসা চলা ফেরায় কত জারি দিয়ে কথা বলি, কত অপমানমূলক কথা বলি, কিন্তু না, এটা তো সুন্নাত না, সুন্নাতের পরিপন্থী। বরং আমি যদি হাসি মুখে কথা বলি তাহলে এটা সদগার সওয়াব হয়। এই জন্য আমরা প্রত্যেকটি কাজ করার আগে ওই কাজের সুন্নাত তরিকা খুঁজা, সুন্নাত তরিকা জানিয়া, সুন্নাত তরিকা শিক্ষা, তারপরে ওই কাজটা আমরা করব। তাহলে কি হইবে, দুনিয়ার ওই কাজটাও আমার এবাদাত হয়ে যাবে। আর এবাদাত যেটা আমি করব সেইটার ভিতরে সুন্নাত অবশ্য অবশ্যই সুন্নাত অনুযায়ী হইতে হইবে, নাহলে আমার এবাদাত এবাদাত আর থাকবে না, এবাদাত বেদাত হয়ে যাবে। সুন্নাতের পরিপন্থী বেদাত, আর বেদাতকারী জাহান্নামী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেদাতকারী এমন আটার খামিরার থেকে চুল বাইরে এলে যেমন আটার কোনো গন্ধ থাকে না, বেদাতকারী ইসলাম থেকে গন্ধহীন অবস্থায় ওই চুলটা যেরকম বাইরে যায়, ওই লোকটা এরকম ইসলাম থেকে বাইরে যায়। মানে মহাতরাম দোস্ত আবাব, যদি ইসলাম থেকে আমি বাইরে যাই, বেদাত করার কারণে তাহলে আমার পিছনের সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে, কোনো কাম কাজে আসবে না, আমার আমল বাতিল হয়ে যাবে, সমস্ত নেক আমলগুলো আমার বাতিল হয়ে যাবে। এই জন্য আসুন আমরা সুন্নত তরিকা শেখার জন্য আল্লাহর রাস্তায় দাওয়াতে তাবলিগের সাথে সফর করি এবং সুন্নতগুলো জানি। ওখানে কম বেশি সতেরোটা সুন্নতি আমলের উপরে দিন কাটে। এই জন্য তিন দিন এক চিল্লা তিন চিল্লা যার পক্ষে যতটুকু সম্ভব আমরা নিয়ত করি এবং আল্লাহ আমাদেরকে সফরে নিয়ে সুন্নাত শেখার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।